اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা নাবা এর কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে আমরা সূরা নাবার ৩ নং পর্ব, আমাদের তৃতীয় ক্লাস। তো তৃতীয় ক্লাসে আমরা যে আয়াত থেকে আলোচনা শুরু করব সেটা হচ্ছে ওয়াজআলনা লাইলা লিবাসা। তো এই অংশটা যদি আমরা দেখি যে এই জায়গায় প্রথমে আছে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং। আমরা এর পূর্ববর্তী কয়েকটা আয়াতও দেখেছি যে ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু, আতফ হরফ, অর্থাৎ এটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা সংযোজক অব্যয় আমরা বাংলায় বলি। তাহলে ওয়া এবং জাআলনা, জাআলনা আমরা যদি দেখি যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে জাআলা। জাআলা মানে সৃষ্টি করা বা কোনো কিছু বানানো, সৃষ্টি করা বা তৈরি করা। তো এই জাআলা, এই জাআলার সাথে যদি আমরা একটা নুন আলিফ জবর না যোগ করে দেই তখন এটার সাবজেক্ট হয়ে যাবে উই, অর্থাৎ আমরা। হ্যাঁ, যে আমরা জানি যে মাদি মোতলাকের যে ফর্মটা তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্ব, সে মূল ভার্বের শেষে যদি নুন আলিফ জবর না থাকে তাহলে সাবজেক্ট হয়ে যায় we. R normally জাআলা মানে তিনি সৃষ্টি করলেন, আর জাআল না যদি এটার সাথে আমরা না নুনের সাথে এক আলিফ যোগ করি তখন অর্থ আসবে আমরা সৃষ্টি করলাম। তাহলে তো যখন দুইটা একসাথে আমরা লিখব তখন এটা লেখা হয় এইভাবে জাআল না, এটা জাআল না অর্থাৎ আমরা তৈরি করলাম, আমরা বানালাম। হ্যাঁ, এই কথাটা এই জায়গায় লেখা আছে ওয়া জাআল না, এবং আমরা বানালাম, আমরা তৈরি করলাম, লিখলাম আমি তৈরি করলাম বা তৈরি করেছি, এইভাবে আসবে কথাটা। ওয়া জাআলনাল লাইলা, হ্যাঁ জাআলনাল লাইলা শব্দটা আছে। তাহলে লাইলুন শব্দের অর্থ হচ্ছে, হ্যাঁ এই যে লাইলুন মানে হচ্ছে রাত, রাত, হ্যাঁ রাত্র বা রাত যেটা আমরা বলি। তাহলে লাইলুন শব্দটা ছিল লাইলুন অর্থাৎ রাত, কিন্তু আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে জাআলনাল লাইলা, হ্যাঁ লামের শেষে একটা জবর দেওয়া আছে। এর কারণ হচ্ছে যে লাইলুন অর্থ হচ্ছে রাত। এটা হচ্ছে আমরা জানি যে কোনো ইসেম, এটা হচ্ছে একটা নাউন, হ্যাঁ, রাত, লাইলুন মানে রাত। তো আরবি যে ইসেম বা আরবি যে নাউন, সেই নাউনের শেষ বর্ণের উপরে যদি পেশ থাকে তখন সেটা হয় সাবজেক্ট, হ্যাঁ, এটা তখন মারফু ফরম্যাটে হয়। আর আরবি কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি জবর থাকে তাহলে সেটা হচ্ছে অবজেক্ট, অর্থাৎ মানসুব ফরম্যাট হয়, তখন সেটাকে বলে মানসুব। তো আমরা এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এটা মানসুব ফরম্যাটে আছে, অর্থাৎ শেষে জবর আছে, হ্যাঁ, অর্থাৎ অবজেক্টিভ ফর্মে আছে। তার মানে কি, আমরা এই যে আগেরটা ভার্ব পেলাম, আমরা জাআলনা, আমরা সৃষ্টি করলাম, সাবজেক্ট ভার্ব চলে আসছে। তো সাবজেক্ট ভার্ব চলে আসার পরে এর পরের অংশটা হচ্ছে অবজেক্ট, অর্থাৎ জাআলনা। আমরা জানি যে ইংরেজি এবং বাংলায় এর সাথে আরবিরও একটা মিল আছে যে ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তখন যে উত্তর পাওয়া যায় সেটা হয় অবজেক্ট, হ্যাঁ, অর্থাৎ কর্ম। তখন জাআলনা মানে আমরা তৈরি করলাম, তাহলে কি তৈরি করলাম? লাইলা অর্থাৎ রাত, হ্যাঁ, এই যে রাত, লাইলুন শব্দটা, এজন্য এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটা মানসুব ফরম্যাটে ব্যবহার করা হয়েছে, কর্ম হিসেবে ব্যবহার করা হয়েছে। এজন্য যেহেতু কর্ম হতে হলে বা অবজেক্ট হতে হলে শেষে জবর থাকতে হয়, সেজন্য জবর দিতে হয়েছে। তো এখন এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি দুইটা পেশ, তো দুইটা পেশের পরিবর্তে দুইটা জবর হওয়ার কথা ছিল, কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা জবর। তো একটা জবর হওয়ার কারণ হচ্ছে তার পূর্বে আলিফ লাম যোগ করা আছে, হ্যাঁ, যেহেতু এটা নির্দিষ্ট করা হচ্ছে, হ্যাঁ, ওয়া জাআলনা লাইলা, আলিফ লাম দিয়ে একে নির্দিষ্ট করা হয়েছে। তো আমরা জানি যে কোনো মারিফাত অর্থাৎ নির্দিষ্ট, যেটা মারেফা, হ্যাঁ, সংক্ষেপে আমরা বলি মারেফা, অর্থাৎ নির্দিষ্ট যে ইসেম, সেই ইসেমের মধ্যে অর্থাৎ আলিফ লাম যুক্ত কোনো ইসেমের পরে তানউইন হয় না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ হয় না। এজন্য আমরা কিন্তু একটা জবর দিয়েছি, নতুবা দুইটা জবর হওয়ার কথা ছিল, যেহেতু এটা আমরা অবজেক্ট ফরম্যাটে ব্যবহার করতেছি, একটা জবর শেষে থাকে। যাই হোক, ওয়া জাআলনাল লাইলা, তাহলে রাতকে অর্থটা দাঁড়াবে কি, লাইলুন মানে রাত, আর লাইলা এটার সাথে একটা কে কারক যুক্ত হবে, বিভক্তি যুক্ত হবে, তাহলে রাতকে, রাতকে। ওয়া জাআলনাল লাইলা, এবং আমরা রাতকে তৈরি করেছি কি হিসাবে, লিবাসা। লিবাসা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে লাবিসা। লাবিসা অর্থ হচ্ছে কাপড় পরিধান করা, পোশাক পরিধান করা, পোশাক পরিধান করা, পোশাক পরিধান করা বা কাপড় পরা, লাবিসা। তো লাবিসা এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর একটি নাউন হচ্ছে লিবাসুন। লিবাসুন মানে হচ্ছে পোশাক, পোশাক বা জামা কাপড়, হ্যাঁ, যেটি আমরা বলি, এটা হচ্ছে এটার নাউন। তাহলে লাবিসা, লাবিসা এটা হচ্ছে ভার্ব, আর লিবাসুন এটা হচ্ছে এর ইসেম বা নাউন, পোশাক। তো লিবাসুন শব্দটা এই জায়গায় ব্যবহার হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকে এটাকে লেবাস বলে, যে তার লেবাস এরকম, হ্যাঁ, যেটা গ্রাম্য ভাষায় যেটা বলে লেবাস বলে অনেকে। তাহলে আরবি শব্দটা হচ্ছে লিবাসুন। তো লিবাসুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সিনের উপরে পেশ না হয়ে কিন্তু এই জায়গায় জবর দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে এটাকেও অ্যাডভার্ব রূপে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটা আরবিতে যেটা মাফউল হিসাবে ব্যবহার করা হয়েছে। তো মাফউল হিসাবে অর্থাৎ অবজেক্ট হিসাবে ব্যবহার করতে গেলে যেহেতু এটা অবজেক্টকে ফলো করতেছে, অর্থাৎ রাতকে মডিফাই করতেছে, এটা হ্যাঁ, যে রাতের অবস্থাটা কেমন সেটা বর্ণনা করতেছে, হ্যাঁ, মডিফাই করা হচ্ছে, এই ওয়ার্ডটাকে মডিফাই করা হচ্ছে, হ্যাঁ, অবজেক্টকে মডিফাই করা হচ্ছে। এজন্য এই স্ট্রাকচারটা, মানে এই লিবাসুন যেই ফরম্যাটটা, এটা লাইলাতুনকে ফলো করতেছে। ফলো করার কারণে এই দুইটা একই ফরম্যাটে হতে হবে। যেহেতু আরবিতে যদি অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভ, হ্যাঁ, বা নাউন অ্যাডজেক্টিভ এই দুইটা একই ফরম্যাটে হতে হয়, হ্যাঁ, যে অ্যাডজেক্টিভ যে নাউনকে মডিফাই করবে ওই নাউন যেই ফরম্যাটে থাকবে অ্যাডজেক্টিভটাও সেই একই ফরম্যাটে থাকতে হবে। এটা হচ্ছে আরবি গ্রামারের একটা নিয়ম। তো লাইলান এটা যেহেতু আছে অবজেক্ট ফরম্যাটে, তার মানে লিবাসুন এটাও অবজেক্ট ফরম্যাটে থাকবে। তো এই জায়গায় একটা ডিফারেন্স হলো, এই জায়গায় ছিল লামের উপরে একটা জবর, আর এই জায়গায় কিন্তু দুইটা জবর দেওয়া আছে। তো দুইটা জবর দেওয়ার কারণ হলো এই লাইলাতুন এটা ছিল মারিফাত, অর্থাৎ নির্দিষ্ট, নির্দিষ্ট থাকলে একটা জবর বা একটা পেশ একটা জের হয়। কিন্তু এই লিবাসুন এটা হচ্ছে অনির্দিষ্ট, অর্থাৎ এটা হচ্ছে নাকেরাত, হ্যাঁ, ইনডেফিনিট আর্টিকেল, যদি আমরা ইনডেফিনিট ধরি আমরা, তো অনির্দিষ্ট থাকার কারণে কিন্তু তখন এটার মধ্যে দুইটা জবর হয়েছে। আর আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর থাকে তাহলে একালিফ টান দিতে হয়। এই জন্য কিন্তু এই যে লিবাসান দিয়া কিন্তু একটা জবর দেওয়া হয়েছে। এজন্য আমরা যখন ওয়াকফ করি তখন একালিফ টেনে পড়তে হয়, যে লিবাসা একালিফ টান। যাই হোক, তো কি দাঁড়াচ্ছে এটা? পোশাক স্বরূপ, হ্যাঁ, বা পোশাক রূপে, বা পোশাক স্বরূপ আমরা লিখি, পোশাক স্বরূপ, পোশাক স্বরূপ, হ্যাঁ। ওয়াজআলনা লাইলা লিবাসা, যে আমরা রাতকে করেছি পোশাক স্বরূপ বা আবরণ স্বরূপ, হ্যাঁ, দুইটাই বোঝাবে, পোশাক আবরণ, অর্থাৎ উপরে যে আবরণটা থাকে। তারপর আমরা দেখতে পাচ্ছি আবার ওয়া, তো ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমরা জানি। তো ওয়ার উপরে এই জায়গায় দেওয়া আছে একটা তাসদিদ, অর্থাৎ ওয়াকে এই জায়গায় মোশাদ্দিদ করা হয়েছে। এর কারণ হচ্ছে এই যে আগের অংশে সিনের উপরে দুইটা জবর দেওয়া আছে, অর্থাৎ তানউইন ব্যবহার করা হয়েছে এই জায়গায়। তো তানউইনের পরে যদি ওয়াও আসে তাহলে সেটা তাজউইদের নিয়ম অনুযায়ী ঈদগাম করতে হয়। তো ঈদগাম করার জন্য কিন্তু এই জায়গায় ওয়ার উপরে তাসদিদ দেওয়া হচ্ছে, এর আলাদা কোনো অর্থ নাই, এটা আগের মতোই ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু, কোঅর্ডিনেটিং কনজাংশন। তো ওয়া আবার জাআলনা, তো জাআলনা শব্দটা আমি ইতিমধ্যে আলোচনা করেছি। জাআলনা মানে হচ্ছে আমরা তৈরি করেছি, আমরা তৈরি করেছি বা করলাম, হ্যাঁ, এই কথাগুলো আসবে। ওয়া জাআলনা, এবং আমরা তৈরি করেছি কি, ওয়া জাআলনা নাহারা, ওয়া জাআলনা নাহারা। তো এই নাহারা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে নাহারুন অর্থ হচ্ছে দিন, হ্যাঁ, দিনের বেলা, হ্যাঁ, দিন যেটা আমরা বলি, নাহারুন অর্থ হচ্ছে দিন। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে নাহারুন এর পূর্বে কিন্তু আলিফ লাম বসানো হয়েছে, আলিফ লাম বসিয়ে একে নির্দিষ্ট করা হয়েছে। হ্যাঁ, সাধারণত আরবি কোনো ইসেম বা আরবি কোনো নাউন অনির্দিষ্ট থাকে, নর্মালি ডিফল্টভাবে অনির্দিষ্ট থাকে, তো একে নির্দিষ্ট করতে হয়। নির্দিষ্ট করে কিভাবে? ইংরেজিতে যেমন আমরা ইনডেফিনিট আর্টিকেলের পূর্বে আমরা THE দা বসিয়ে তাকে ডেফিনিট করি, একইভাবে আরবিতে যে ইসেমগুলো থাকে নর্মালি সেই ইসেমের পূর্বে একটা আলিফ লাম বসালে সেটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা নির্দিষ্ট হয়ে যায়, ডেফিনিট হয়ে যায়। তো একইভাবে এই জায়গায় নাহারুন একে নির্দিষ্ট করা হয়েছে, প্রথমে নির্দিষ্ট করার কারণে আলিফ লাম বসানো হয়েছে, আলিফ লাম বসানোর কারণে এটা নির্দিষ্ট হয়েছে। তো আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তাহলে সেই ইসেমের শেষে আর তানউইন হয় না, অর্থাৎ দুই জবর দুই জার দুই পেশ হয় না, যদি দুইটা থাকে তাহলে একটা ড্রপ আউট হয়, একটা কমে যায়। সেজন্য নাহারুন না হয়ে তখন কি হবে, আল নাহারু, একটা পেশ হবে, তখন দুইটা পেশের পরিবর্তে একটা পেশ হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আল নাহারু না হয়ে এই জায়গায় কি হয়েছে, আল নাহারা হয়েছে, র হয়েছে, হ্যাঁ, জবর হয়েছে। তার কারণ কি? তার কারণটা আগেরটার মতোই, এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এই জায়গায় চলে আসছে। ওয়া জাআলনা, আমরা তৈরি করেছি, কি তৈরি করেছি, তখন এটা হচ্ছে অবজেক্ট, নাহারা, হ্যাঁ, মানে দিনকে তৈরি করেছি, দিনকে বানিয়েছি। তো এটা যেহেতু অবজেক্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে এই জায়গায়, মানসুব হিসেবে ব্যবহার করা হয়েছে বা কর্ম হিসেবে ব্যবহার করা হয়েছে বাংলা যদি বলি, তো আমরা জানি যে মানসুব বা অবজেক্ট হতে গেলে শেষে একটা জবর দিতে হয়, তো সেজন্য কিন্তু একটা জবর হয়েছে এই জায়গায়, কারণ তার পূর্বে আলিফ লাম আছে। আর আরেকটা বিষয় এই জায়গায় লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় যে জাআলনান নাহারা সরাসরি নুনের উপরে একটা তাসদিদ দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে এই যে আলিফ লাম আসে, হ্যাঁ, আরবিতে সকল হরফগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত আর একটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত। তো যেগুলো শামসি হরফ, সেই হরফের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে সেই আলিফ লামের উচ্চারণ হয় না, সরাসরি ওই হরফের উপর একটা তাসদিদ হয়। আবার যেগুলো কমারি হরফ, সে হরফের পূর্বে আলিফ লাম আসলে তার উচ্চারণ করতে হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে এই জায়গায় নুনটা হচ্ছে শামসি হরফ, এই জন্য কিন্তু তার পূর্বে আলিফ লাম আসার কারণে আলিফ লামের উচ্চারণ হয় নাই। হ্যাঁ, আবার যদি কমারি হরফ থাকতো, হ্যাঁ, তখন কিন্তু আলিফ লামের উচ্চারণ করতে হতো। হ্যাঁ, এ বিষয়ে আমার আলাদা একটা ক্লাস আছে, সেটা আপনারা দেখবেন যে আরবি বর্ণমালাগুলোর মধ্যে কোন হরফগুলো শামসি হরফ এবং কোন হরফগুলো কমারি হরফ, তার উপর আলাদা একটা ক্লাস আছে যে আরবি সূর্যাক্ষর এবং চন্দ্রাক্ষর, এই শিরোনামে আমার ইউটিউব চ্যানেলেই পাবেন। যাই হোক, ওইটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এ জায়গায় হচ্ছে ওয়া জাআলনা, এবং আমরা তৈরি করেছি, ওয়া জাআলনা নাহারা, তাহলে আমরা দিনকে তৈরি করেছি। তাহলে নাহার মানে হচ্ছে দিন, আমরা দিনকে তৈরি করেছি মাআশা, তাহলে কি হিসাবে? মাআশা অর্থাৎ উপার্জনের সময় হিসাবে, উপার্জনের সময়। তো মাআশা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আশা, আশা। হ্যাঁ, যদিও এটা কিন্তু মূল হরফ ছিল আয়াশা, আয়াশা। হ্যাঁ, তো আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যেই মূল হরফগুলো থাকে সেই হরফের মাঝখানের বর্ণটা যদি ইয়া অথবা ওয়াও থাকে তাহলে সেটা আলিফের সুরতে আসে। এজন্য কিন্তু এই যে ইয়াটা কিন্তু এই জায়গায় আলিফের সুরতে চলে আসছে। তাহলে আশা, আশা এর অর্থ হচ্ছে জীবিকা অর্জন করা, জীবিকা অর্জন করা, হ্যাঁ, অথবা আয় রোজগার করা যেটা আমরা বলি। তাহলে আশা এটা হচ্ছে ভার্ব, এর যদি আমরা নাউন তৈরি করি তখন এই নাউনটা হবে মা আশা, মা আশা, মাআশুন। হ্যাঁ, আমরা যদি এটা মারফু ফরম্যাটে ধরি, সাবজেক্টিভ ফর্মে যেটা থাকে নর্মালি, তাহলে মাআশুন অর্থ হচ্ছে উপার্জনের সময়, উপার্জনের সময়, এটাকে বলা হয় মাআশুন। তো মাআশুন এই জায়গায় ব্যবহার না করে কি করা হয়েছে, মাআশা একালিফ টান দেওয়া হয়েছে, আর এই জায়গায় একে দুটো জবর দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে আগেরগুলোর মতোই একই ফরম্যাটে আসবে এগুলা। যেহেতু এই নাহারাকে ফলো করতেছে এই মাআশা, তো এইটাও আমাদের অবজেক্ট ফর্মে রাখতে হবে, কারণ এটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, যে এটা কেমন দিনটাকে, এই ওয়ার্ডটাকে এটা মডিফাই করতেছে। হ্যাঁ, মাআশা কিন্তু এই নাহারটাকে মডিফাই করতেছে। হ্যাঁ, যে কেমন দিনকে করেছে কি হিসাবে, মাআশা অর্থাৎ উপার্জনের সময় হিসাবে। তো এই জন্য এটা কিন্তু আমাদের যেহেতু এটা অনির্দিষ্ট এই জন্য দুইটা জবর হয়েছে। যদি এটার মধ্যে নির্দিষ্ট থাকতো, যেমন আর নাহারা, এই জায়গায় যদি এটা নির্দিষ্ট না থাকতো, আলিফ লাম না থাকতো, তাহলে কিন্তু নাহারান হইতো, নাহারান হয়ে রয়ের সাথে এক আলিফ টান যোগ হয়ে যেত এই জায়গায়। হ্যাঁ, যেহেতু এটা নির্দিষ্ট এই জন্য একটা জবর হয়েছে, কিন্তু এটা অনির্দিষ্ট থাকার কারণে দুইটা জবর দিতে হয়েছে। তাহলে মাআশা, হ্যাঁ, এইভাবে উচ্চারণ করতে হবে, ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হবে। তো আমরা গ্রামাটিক্যাল নিয়ম হচ্ছে যদি কোনো ইসেমের শেষ বর্ণে দুইটা জবর থাকে তাহলে এক আলিফ টান দিতে হয়। এই জন্য কিন্তু মা, এই যে শিনের উপরে দুইটা জবর দিয়ে আমরা কিন্তু এক আলিফ টান দিয়ে দিয়েছি। আচ্ছা, মাআশা অর্থাৎ উপার্জনের সময় হিসাবে, উপার্জনের সময়। হ্যাঁ, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে, ওয়া জাআলনা নাহারা মাআশা, যে আমরা দিনকে করেছি কি উপার্জনের সময় হিসাবে, হ্যাঁ, তৈরি করেছি দিনকে। তারপরে আবার একইভাবে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমরা জানি হরফে আতফু। ওয়া বানাইনা, ওয়া বানাইনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে বানা, বানা। বানা অর্থ হচ্ছে বানানো। আমরা যেটা বলি যে বানা, হ্যাঁ, যে এটা সে এটা বানালো, ও ওই আরবি শব্দটা কিন্তু বানা মানে বানানো মানে এটা আরবি শব্দ বানা থেকে আসছে। বানা এন বা নুন ইয়া, হ্যাঁ, ইয়াটা এন আলিফ মাকসুরা হিসেবে আছে, উচ্চারণ হয় না। বানা, বানা অর্থ হচ্ছে বানানো বা তৈরি করা, তৈরি করা। তো এই বানা এর সাথে যখন আমরা নুন আলিফ জবর না যোগ করে দিব তখন সেটা সাবজেক্ট হয়ে যাবে, তখন উই, অর্থাৎ তখন সেটা সাবজেক্ট আমরা হিসেবে চলে আসবে, হ্যাঁ, ফার্স্ট পারসন প্লুরাল ফরম্যাটে আসবে। তখন এই বানা এর সাথে যখন নুন আলিফ জবর না যোগ হবে তখন এটা শব্দটা হবে এইভাবে বা না, তখন আবার এই যে ইয়াটা, ইয়াটা কিন্তু এখন উচ্চারিত হচ্ছে না, কিন্তু যখন এর সাথে এটা সাফিক্স প্রিফিক্স করবো আমরা, এই বানার সাথে যখন নুনটা আমরা সাফিক্স করতেছি তখন কিন্তু ইয়ার উচ্চারণটা চলে আসবে, তখন ইয়া দিয়ে তখন আবার নুন আলিফ জবর না, হ্যাঁ, তখন বা না ইয়াটা চলে আসবে, বানাই না, অর্থাৎ আমরা বানালাম, আমরা তৈরি করলাম, হ্যাঁ, সাবজেক্টটা উই হয়ে যাবে তখন, ওয়া বানাই না অর্থাৎ আমরা তৈরি করলাম, আমরা বানালাম। তাহলে আমরা আমরা বানালাম, আমরা বানালাম, কি বানালাম? আবার অবজেক্ট নিয়ে আসতে হবে। ফাউকাকুম, ফাউকা আরবিতে ফাউকা, ফাউকা অর্থ হচ্ছে উপরে, উপরে, আর এর সাথে যোগ করা আছে কি কুম, তাহলে কুম মানে তোমাদের, তোমাদের অর্থাৎ তোমাদের উপরে, তোমাদের উপরে। এই কুমটা এক এক সময় এক এক অর্থ দিবে, কখনো এটার অর্থ আসবে তোমাদের, কখনো তোমাদেরকে, হ্যাঁ, কখনো তোমরা, এভাবে আসবে। কখনো এটা সাবজেক্ট, হ্যাঁ, কখনো এটা সাবজেক্টিভ অর্থ আসবে, কখনো অবজেক্টিভ, কখনো পসেসিভ। তবে নর্মালি যেহেতু এটা হচ্ছে এক ধরনের হরফে জার, হরফে জারের সাথে যখন অর্থাৎ যেটা আমরা প্রিপোজিশন বলি, ইংরেজিতে প্রিপোজিশন বলি, এই প্রিপোজিশন টাইপের কোনো হরফের সাথে যখন এই কুমটা যুক্ত হয় তখন এটা কি বলে, এটা মাজরুর ফরম্যাটে চলে যায়, তখন এটা পসেসিভ ফরম্যাটে আসে, তখন এটা অর্থ তোমাদের আসে, ঠিক আছে। সংক্ষেপে আমরা জানি যে ফাউকা অর্থ হচ্ছে উপরে আর কুম মানে তোমাদের, তাহলে তোমাদের উপরে, আমরা এরকম তোমাদের, তোমাদের উপরে, তোমাদের উপরে। ওয়া বানাইনা, এবং আমরা বানালাম, ফাউকাকুম তোমাদের উপরে, তোমাদের উপরে, সাবআ, সাবআ, সাবআ শব্দের অর্থ হচ্ছে সাত, হ্যাঁ, আরবিতে যে সাব, সাবউন, সাবউন অর্থ হচ্ছে সাত। তাহলে আরবিতে সাবউন শব্দের অর্থ হচ্ছে সাত। এটার শেষে দুইটা পেশ আসে, অর্থাৎ এটা মারফু ফরম্যাটে আছে, সাবজেক্টিভ ফরম্যাটে। কিন্তু এই জায়গায় কিন্তু এটাকে অবজেক্টিভ ফরম্যাটে রাখা হয়েছে, কারণ এই যে আগে ভার্বকে যদি আমরা প্রশ্ন করি ওয়া বানাইনা, আমরা তৈরি করলাম, তাহলে প্রশ্ন আসে যে কি তৈরি করলাম, কাকে তৈরি করলাম, তখন কিন্তু আসে কি, এই যে আমরা যদি দেখি সাবআন, সাতটা, শিদাদান শক্ত, হ্যাঁ সাতটা শক্ত কোনো বস্তু, শক্ত কোনো জিনিস, অর্থাৎ আকাশকে বোঝানো হয়েছে সাতটা আকাশ, হ্যাঁ সাতটা আকাশকে আমরা তৈরি করলাম। তখন এজন্য কিন্তু এটাকে কি করা হয়েছে, অবজেক্টিভ ফরম্যাটে নিতে হয়েছে, আমাদের মানসুব ফরম্যাটে ব্যবহার করতে হয়েছে। এজন্য সাব উন না হয়ে এটা হয়েছে কি সাব আন। তো আমরা জানি যে এই সাব উনের পরিবর্তে যখন আমরা এই জায়গায় আইন দিব, হ্যাঁ এর উপরে যখন দুইটা জবর দিব, তখন কিন্তু সূত্র অনুসারে কিন্তু একালিফ টান দিতে হয়। এই জন্য কিন্তু আমরা একালিফ টান এই জায়গায় দিতে হচ্ছে, এই যে সাব আন দিয়ে একালিফ টান তখন যোগ করে দিতে হচ্ছে সাব আন, তারপরে শিদাদা। তাহলে সাব আন মানে হচ্ছে সাত, সাতটি, হ্যাঁ বা সাত লিখলাম আমরা। তাহলে সাত কি এটা শিদাদা, শিদাদা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সাদ্দা। সাদ্দা অর্থ হচ্ছে শক্তিশালী করা, শক্তিশালী করা বা কঠিন করা, কোনো কিছু কঠিন, কঠিন করা, শক্ত করা, এভাবে আসবে সাদ্দা। তো সাদ্দা এটা হচ্ছে ভার্ব, হ্যাঁ তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সাদ্দা, শক্তিশালী করা, কঠিন করা। হ্যাঁ তো এর একটি নাউন হচ্ছে সাদিদুন, সাদিদুন অর্থ হচ্ছে কঠিন, কঠিন বা শক্তিশালী, শক্তিশালী, হ্যাঁ শক্তিশালী কোনো কিছু। সাদিদ, কোরআন মাজিদে এটা বেশ কয়েকবার ব্যবহার করা হচ্ছে, সাদিদ, সাদিদুল ইকাব বলা হচ্ছে, বা ইন্না বাতশা রব্বিকা লা শাদীদ, হ্যাঁ এভাবে আছে, এটা আমপারার মধ্যে পাবেন, সূরা বুরুজে আছে এটা। হ্যাঁ সাদিদ, তো এই সাদিদ এটা হচ্ছে এর নাউন, হ্যাঁ বা ইসেম যদি আমরা বলি, এটা হচ্ছে ভার্ব সাদ্দা, সাদ্দা থেকে সাদিদুন এটা হচ্ছে কঠিন বা শক্তিশালী। আর সাদিদুন এটা হচ্ছে নাউন, কিন্তু এটা হচ্ছে সিঙ্গুলার নাউন, অর্থাৎ এটা হচ্ছে একজনকে ইন্ডিকেট করে, এটা ওয়াহিদ এক বচন। আর এর বহুবচন হচ্ছে শিদাদুন, শিদাদুন, একালিফ টান হবে দালের উপরে, তাহলে শিদাদুন। তো শিদাদুন এটা হচ্ছে বহুবচন, এটার প্লুরাল, এই প্লুরাল ফরম্যাটটা কিন্তু এই জায়গায় ব্যবহার করা হচ্ছে শিদাদা। এন হচ্ছে এই জায়গায় ছিল শিদাদুন, তো যেহেতু এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে, তো আমরা জানি যে অবজেক্ট হিসেবে ব্যবহার করতে গেলে জবর দিতে হয়, তো এই পেশের পরিবর্তে আমরা এই জায়গায় জবর দিলাম দুইটা। তো আবার দুইটা জবর যদি থাকে কোনো ইসেমের শেষ বর্ণে, তাহলে একালিফ টান দিয়ে দিতে হয় সূত্রের, এই জন্য কিন্তু আবারও একালিফ টান যোগ করা আছে। তাহলে শিদাদা একালিফ টান, যেহেতু ওয়াকফ করলে একালিফ টেনে পড়তে হয় এই জায়গায়, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? হ্যাঁ শক্ত, এটার অর্থ হবে তখন কি শক্ত, হ্যাঁ শক্ত বা শক্তিশালী, শক্তিশালী বা কঠিন এমন কিছু আসবে। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে কি, ওয়া বানাইনা, এবং আমরা তৈরি করলাম, ফাওকাকুম তোমাদের উপরে, সাবআন শিদাদা শক্তিশালী সাতটি আকাশ, এটাকে ইন্ডিকেট করতেছে। হ্যাঁ, তাহলে আমরা আজকে সূরা নাবার আমরা তৃতীয় পর্ব দেখলাম। আমরা ধারাবাহিকভাবে সূরা নাবার সবকটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানবো ইনশাল্লাহ। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে আপনারা এই তিনটি আয়াতের বিশ্লেষণ বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.